আসসালামু আলাইকুম, খোলা কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজকে কথা বলবো উত্তরার মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা নিয়ে। ২১শে জুলাই ২০২৫ উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে ঘটে যায় এক হৃদয় বিদারক দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি FZ BGI প্রশিক্ষণ জেট বিধ্বস্ত হয়ে পড়ে সরাসরি স্কুল ভবনের উপর। বিভিন্ন সূত্র মতে অন্তত ৩১ জন প্রাণ হারান, যদিও প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের মতে মৃতের সংখ্যা আরও বেশি হতে পারে। আহত হয়েছেন শতাধিক, যাদের অধিকাংশই শিশু। হাসপাতালগুলোতে চলছে মৃত্যু ও জীবনের লড়াই। কি ঘটেছিল সেদিন জানা যায়, বিমানটি উড্ডয়ন করেছিল দুপুর ১টা ৬ মিনিটে কুর্মিটোলা এয়ারবাস থেকে একটি রুটিন প্রশিক্ষণ মিশনে। উড্ডয়নের পরপরই পাইলট প্রযুক্তিগত ত্রুটি লক্ষ্য করেন এবং তাৎক্ষণিকভাবে জনবহুল এলাকা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। তবে শেষ পর্যন্ত তিনি সফল হননি। বিমানটি বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল ভবনে এবং তৎক্ষণাৎ অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে। এই দুর্ঘটনায় ন্যায় উপমায় উঠে আসে শিক্ষক মাহরিন চৌধুরীর বীরত্ব গাথা। বহু শিশুকে বাঁচাতে গিয়ে তিনি নিজের জীবন উৎসর্গ করেন। আমরা দেখেছি শিশুদের আর্তনাদ, সন্তানহারা পিতামাতার হাজারি, অগ্নিদগ্ধ শিশুদের মৃত্যুপ্রবণ অবস্থা এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক বিভীষিকাময় চিত্র, যেখানে অনেকেই জ্বলন্ত শিশুর ভিডিও ধারণ করলেও তাকে বাঁচাতে এগিয়ে আসেনি। আমরা দেখেছি শিশু শিক্ষার্থীর বন্ধুর প্রতি বন্ধুর জীবন বাজি রাখা ভালোবাসার দৃশ্য। FZ BGI একটি ঝুঁকিপূর্ণ প্ল্যাটফর্ম। এই বিমানটি ১৯৬০ থেকে ৯০ দশকের পুরনো চীনা প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। বাংলাদেশে এই মডেলের একাধিক দুর্ঘটনার রেকর্ড আছে। প্রশ্ন উঠেছে, কেন এমন পুরনো প্লেন এখনও ব্যবহৃত হচ্ছে? কেন ঘনবসতিপূর্ণ এলাকা এমন প্রশিক্ষণ পরিচালিত হচ্ছে? কে ঠিক করেন এসব রোড বা অপারেশনাল এলাকা? পাইলটের প্রচেষ্টা ও ব্যর্থতা। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত জনবহুল এলাকা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও দুর্ভাগ্যবশত তা সফল হয়নি। যদিও অনেকেই মনে করেন তার প্রচেষ্টা না থাকলে ক্ষয়ক্ষতি আরও ভয়াবহ হতো। ছাত্রছাত্রী ও অভিভাবকদের ক্ষোভ। মাইলস্টোনের শিক্ষার্থীরা, অভিভাবকরা প্রতিবাদে রাস্তায় নেমেছে। তাদের দাবি, দায় নির্ধারণ হোক, পুরনো যুদ্ধবিমান বাতিল হোক, নিরপেক্ষ তদন্ত হোক, ক্ষতিপূরণ ও নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া হোক। আমরা মনে করি এই দুর্ঘটনা নিছক কারিগরি ভুল নয়, বরং রাষ্ট্রীয় অব্যবস্থাপনা, নিরাপত্তার প্রতি চরম অবহেলা এবং দীর্ঘদিনের দায়িত্বহীনতার ফল। এর মূল দায় কার? বাংলাদেশ বিমান বাহিনীর পরিচালনা ও ঝুঁকিপূর্ণ ব্যবস্থাপনার গাফিলতি, নিয়ন্ত্রক সংস্থার ব্যর্থতা, রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার জবাবদিহিহীনতা, নিরাপত্তা নীতির অভাব। এই ঘটনার দায় একা একজন পাইলটের উপর চাপানো ন্যায়সঙ্গত নয়। দায় নিতে হবে প্রতিষ্ঠানকে, রাষ্ট্রকে এবং নীতি নির্ধারকদের। আমাদের আহ্বান, এই ভয়াবহ বিপর্যয়ের পরেও যদি আমরা কেবল কান্না করি, প্রতিবাদ করি, কিন্তু কোনো সংস্কার না করি, তাহলে এমন দুর্ঘটনা আবারও ঘটবে। আমাদের এখনই চাই স্বচ্ছ স্বাধীন তদন্ত, পুরনো প্লেন বাতিল করে আধুনিক নিরাপদ বিমান প্রতিস্থাপন, জনবহুল এলাকা প্রশিক্ষণ নীতির পুনর্বিন্যাস, দ্রুত ক্ষতিপূরণ এবং পুনর্বাসন ব্যবস্থা, প্রাতিষ্ঠানিক দায় নির্ধারণ ও জবাবদিহিতা নিশ্চিতকরণ। এমন দুর্ঘটনা যেন আর কখনো না ঘটে তা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। ধন্যবাদ।